হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো লাউ শাকের চচ্চড়ি। তো লাউ শাক রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের থাকতে হবে। লাউ শাক রান্না করার জন্য প্রথমে আমি লাউ শাকটাকে ভালো করে কেটে নিয়েছি। তারপরে দেখো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু লাউ শাকটা আমি দুটো সিটি দেবো, কারণ লাউ শাকের যে ডাঁটিগুলো হয় সেগুলো একটু শক্ত হয়, তো সেই জন্য আমি একটু সিটি দিয়ে নেব। তার জন্য প্রেশার কুকারে দিয়ে নুন হলুদ দিয়ে নিচ্ছি, আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু ভালো করে ভিজিয়ে নেব। তারপরে আমি দুটো সিটি দিয়ে নেবো এটা। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো। তো লাউ শাক রেসিপিটা করার জন্য কি কি লাগবে একটু দেখে নাও। বড়ি লাগবে আমার, বড়ি আমি এখানে নিয়েছি নিরামিষ বড়ি, বেগুন কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি নিয়ে নিয়েছি। আর মশলার জন্য চা চালমগজ, জিরে আর আমি এখানে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে চালমগজ আর গোটা জিরেটা একটু পেস্ট করে নেব। তো দেখতেই পেলে আমার কিন্তু একদম রেডি, মানে একদম সিটি পড়ে গেছে লাউ শাকটা। এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, বড়িগুলো আমি এক এক করে ভেজে নেব। আর এটা কিন্তু একদম নিরামিষ বড়ি, তো সেই জন্য আমি দেখো বড়ি কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলো এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে আমি কিন্তু একটা পাত্রে তুলে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা আস্তে কমিয়ে দিয়ে দেখো আমি এখানে ফোড়নের জন্য ব্যবহার করব। আমি আর একটু তেল দিয়ে নিলাম, যেহেতু আমার বড়িগুলো একদমই তেল টেনে নিয়েছে, তো সেই জন্য আমি একটু তেল দিয়ে নিলাম। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করব বন্ধুরা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কেটে রাখা আলু আর বেগুনগুলো কিন্তু দিয়ে নেব।
আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু বেগুনটা দিয়ে নিলাম। আর বেগুনটাও কিন্তু এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা আমি করে নেব। তো এইভাবে সবজিটা কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে পিষিয়ে রাখা মানে পেস্ট করে নিয়েছিলাম যে মশলাটা, চালমগজ আর গোটা জিরে, সেটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আবারও। আমি কিন্তু আজকের যে লাউ শাকের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করতে চলেছি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে শেয়ার করছি, একদমই নিরামিষ। তো তোমরা নিরামিষভাবেই কিন্তু একদম বাড়িতে বানিয়ে ফেলবে বন্ধুরা, খুব সুন্দর টেস্টি হয় খেতে। তারপরে দেখো স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন আমি এখানে দিয়ে নিচ্ছি। আমি নুনটা এখানে কম ব্যবহার করলাম কেন জানো? কারণ আমি যখন লাউ শাকটা সেদ্ধ করেছিলাম, প্রেশারে সিটি দিয়েছি, তাতে কিন্তু আমি কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, সেই কারণে নুনের পরিমাণটা কিন্তু আমি কম দিলাম। তারপরে দেখো যেটা পেস্ট করেছিলাম মশলাটা, সেটি বাটিটা ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে ঝরিয়ে রাখা একদম কুমড়ো বা লাউ শাকগুলো কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে এইভাবে কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, মানে লাউ শাকের রেসিপি নিরামিষ এত সুন্দর হয় বন্ধুরা, মানে তোমরা মানে গরম ভাতে কিন্তু খুব সুন্দর খাওয়া যায়। আর সত্যি মানে এই লাউ শাকের চচ্চড়ি দিয়ে কিন্তু পুরো ভাত তুমি শেষ করে দিতে পারবে। আর এখন লাউয়ের সিজন আছে, তো এই সময় লাউয়ের চচ্চড়িটা বানিয়ে নাও বন্ধুরা তোমরা, আর দেখবে খুব সুন্দর টেস্টি লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পর্যায়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ একটুখানি জল আছে। তারপরে আমি যে ভেজে রাখা বড়িগুলো কিন্তু আমি দিয়ে নিচ্ছি, কারণ বড়িগুলো একদম গোটা গোটা থাকলে ভালো লাগবে না। বড়ি বড়িগুলো যখন ভেঙে যাবে তখনই কিন্তু মুখে স্বাদটা খুব সুন্দর লাগে। তো সেই জন্য আমি বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর ভেঙে দেওয়ার আমার আর একটা কারণ আছে, আমার বর কিন্তু বড়ি একদমই পছন্দ করে না, গোটা বড়ি থাকলে ও কিন্তু ওইগুলোকে বেছে বেছে ফেলে দেবে। সেই জন্য আমি বড়িটা কিন্তু ভেঙে দিলাম যাতে একদম মিশে যায় আর ও যাতে খেতে পারে। এক ঢিলে আমি দুই পাখি মেরে নিলাম। আর তারপরে দেখো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু চাপা দিয়ে দেব, যে একটুখানি যে জলটা আছে সেটা মানে শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ফিরে আসছি তোমাদের কাছে কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছ আমার জলটা কিন্তু অনেকটা টেনে গেছে। তো এইভাবে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আমি এখানে একটু কিছুটা পরিমাণ জল ব্যবহার করছি, কারণ আলুটা একটু কা মানে সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি একটু জল ব্যবহার করে নিলাম। জল দিয়ে আমি একটু জল দিয়েছি, তারপরে আমি কিন্তু এটা আবারও চাপা দিয়ে দেব। আবারও ফিরে আসছি আমি কিছুক্ষণ পরে বন্ধুরা, সঙ্গে থাকো। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একদম নিরামিষ লাউ শাক চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো আমি স্বাদ আনার জন্য কিন্তু এখানে মিষ্টি মিষ্টি যাতে খেতে লাগে, নিরামিষ পদের যে কোনো রান্নায় যদি একটু মিষ্টি দাও তাহলে কিন্তু তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, দুর্দান্ত হয় খেতে। তো আমি সেই জন্য এখানে একটু চিনি ব্যবহার করে নিলাম। আর আরও আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ঘি। নিরামিষ যে কোনো আইটেম তুমি যদি রান্না করো, ঘি আর মিষ্টি যদি ব্যবহার করো সেটার কিন্তু স্বাদ আরও বাড়িয়ে দেয়। সেই তরকারি বলো, সেই জিনিসটার স্বাদ আরও বাড়িয়ে দেয়, দুর্দান্ত হয় খেতে। তো আমি এখানে ঘি অ্যাড করে নিলাম, দিয়ে আমি এভাবে কিছুক্ষণ কিন্তু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরাও বাড়িতে আমার মতো এইভাবে লাউ শাকের চচ্চড়ি একদম বানিয়ে ফেলো বন্ধুরা, নিরামিষভাবে। আর মানে আমিষের থেকে নিরামিষ চচ্চড়ি কিন্তু ভীষণ সুন্দর হয়, বিশেষ করে লাউ শাকের নিরামিষ এই চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি চচ্চড়ি বলছি, তোমরা তরকারি বলো, যাই বলো, মানে যে নামেই ডাকো, তরকারিটা তো সেই লাউ শাকেরই। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আবারও বলছি, নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই বন্ধুরা অল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলবে না, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার প্রত্যেক দিন দুপুর সাড়ে বারোটা থেকে আমার ভিডিওর প্রিমিয়ার থাকে, প্লিজ প্লিজ তোমরা সবাই জয়েন করো। তো বন্ধুরা আমার তো তরকারি একদম রেডি হয়ে গেছে, নিরামিষ লাউ শাকের তরকারি। তো তোমার তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করবে অবশ্যই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো একটা ব্লগে বা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো। আর আজকের যেহেতু আমি ভিডিওতে ভিডিওতে আমি এখন ভয়েস দিচ্ছি, আজকের কিন্তু রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আজকের মতো টাটা, বিদায় নিলাম।